প্রশংসায় ভাসছে আসসুন্নাহ ফাউন্ডেশন এবং আসসুন্নাহ ফাউন্ডেশনের মূল কর্ণধার শেখ আহমদুল্লাহ এবং তার সাথে যারা আছেন, যারা কাজ করছেন, আসসুন্নাহ ফাউন্ডেশনের যে এফিসিয়েন্সি, আসসুন্নাহ ফাউন্ডেশনের যে কর্মদক্ষতা, তাদের যে ট্রাস্ট, তাদের যে বিশ্বাস, তাদের যে সততা, তাদের যে স্বচ্ছতা এবং তাদের যে আসলে লোকবল সংকট নেই, তারা যে একটা কাজ এফিসিয়েন্টলি করতে পারে, এগুলো বাংলাদেশের সব শ্রেণীর মানুষ, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের লোকজনের কাছেও ব্যাপকভাবে প্রশংসিত হচ্ছে, অ্যাকসেপ্টেড হচ্ছে। একটা ট্রাস্টের জায়গা তারা তৈরি করতে পেরেছে আসসুন্নাহ ফাউন্ডেশন। এবং শেখ আহমদুল্লাহ এবং আসসুন্নাহ ট্রাস্টকে নিয়ে যে সাম্প্রতিক উচ্ছ্বাস, এটা একটা পলিটিক্যাল ডাইমেনশন আমি দেখতে পাচ্ছি। আওয়ামী লীগের একটা mega project financed by Bharat, সেটাও কার্যত ব্যর্থ হচ্ছে। আওয়ামী লীগের এই প্রজেক্ট ব্যর্থতার পেছনে নানান কারণের মধ্যেও আসসুন্নাহ ট্রাস্ট কিংবা শেখ আহমদুল্লাহর প্রতিষ্ঠান কিছুটা হলেও ভূমিকা পালন করছে। শেখ আহমদুল্লাহর আসসুন্নাহ ট্রাস্টকে নিয়ে কি ঘটছে, এটা একটু প্রথমে আপনাদেরকে শোনাই। দর্শক, আপনারা জানেন বাংলাদেশের ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, কুমিল্লা সহ প্রায় 8টা জেলায় যে ভয়াবহ বন্যা পরিস্থিতি, মানবিক বিপর্যয়, কিছুটা পানি কমলেও মানবিক বিপর্যয় কমেনি। ত্রাণের ব্যাপক ডিমান্ড, সে অনুযায়ী ত্রাণ সরবরাহ হচ্ছে না। প্রত্যন্ত অঞ্চলে এখনো পানির কারণে যেতে পারছে না, মানুষের হাহাকার। আমাদের কাছেও বিভিন্ন জায়গা থেকে খবর আসে এবং আমরা ত্রাণ বিতরণকারী বিভিন্ন সংস্থা বা যারা আছেন তাদের কাছে খবর পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। এই পরিস্থিতিতে শেখ আহমদুল্লাহ আসসুন্নাহ ফাউন্ডেশন, আসসুন্নাহ ট্রাস্ট ফাউন্ডেশন প্রায় মিলে যায় আসসুন্নাহ ফাউন্ডেশন। আসসুন্নাহ ট্রাস্ট হচ্ছে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের, সেটাও এখনো আছে, কিন্তু আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের মৃত্যুর পর ওইভাবে আর রেপুটেড নেই কিংবা বড় আকারে কার্যকরিতা আমরা দেখি না। মূলত আসসুন্নাহ ট্রাস্টের আদলেই প্রাইমারিলি কাজ শুরু করেছিলেন আসসুন্নাহ ফাউন্ডেশন বা শেখ আহমদুল্লাহ। শেখ আহমদুল্লাহ অন্যতম ওস্তাজ বা অনুপ্রেরণা হচ্ছে ডক্টর শেখ আব্দুল্লাহ জাহাঙ্গীর। এই আসসুন্নাহ ফাউন্ডেশন তারা চমৎকারভাবে ত্রাণ বিতরণ করে যাচ্ছে এবং জনগণ অনলাইনে যারা টাকা পাঠাচ্ছে বা দূর দূরান্ত থেকে, এবং কোথায় টাকা পাঠানো উচিত, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আসসুন্নাহ ট্রাস্টের বিশ্বস্ততা নিয়ে প্রচার করছে যে আসসুন্নাহ ট্রাস্টই বেস্ট। আসসুন্নাহ ট্রাস্টের, আসসুন্নাহ ফাউন্ডেশনের বিশ্বস্ততা নিয়ে এই প্রশ্ন করছে এবং তাদের কাছেই পাঠিয়ে দিন, এই কথা বলছে। সবাই আসসুন্নাহ ফাউন্ডেশনের কথা বলছেন। আমি দেখেছি আমার বিশ্ববিদ্যালয়ের অনেক ছোট ভাই, বড় ভাই, যারা ওইভাবে রিলিজিয়াস না, অথবা ছাত্র জীবনে ছাত্রলীগ, ছাত্রদল কিংবা এই ধরনের সংগঠনের সাথে জড়িত ছিল, তারাও এখন বলছে যে আসসুন্নাহ ফাউন্ডেশনকে টাকা দেন এবং বিকাশে খুব সহজে তাদেরকে টাকা পাঠানো যায় বা অনলাইনেও পাঠানো যায়। মানে একটা বিশ্বাসযোগ্যতা তৈরি হয়েছে।
এবং আর একটা অবাক করা বিষয় যে আসসুন্নাহ ফাউন্ডেশনের ত্রাণ কার্যক্রমের স্বেচ্ছাসেবক হতে হাজারো তরুণ যুবকদের লাইন এবং টাকা পাঠানো এবং স্বেচ্ছাসেবক হওয়া, এই দুইটা বিষয়ের একটা দিক আমি স্পেশালি ফোকাস করতে চাই, সেটা হচ্ছে হিন্দু সম্প্রদায়ের লোকজন, অন্য ধর্মের লোকজন, এরকম বিপুল সংখ্যক আমাদের ভাইরা তারা আসসুন্নাহ ফাউন্ডেশনে এসেছেন স্বেচ্ছাসেবক হতে এবং তারা হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বিভিন্ন প্যাকেজিং বা বিভিন্ন কাজ করছেন। আমাদের কাছে তথ্য এসেছে অন্য সম্প্রদায়ের লোকজনের আস্থা আসসুন্নাহ ফাউন্ডেশনের উপর। টাকা পাঠানো নিয়ে গতকালকে থেকেই এটা ভাইরাল হয়েছে। বিভিন্ন মন্দির কর্তৃপক্ষ, হিন্দুদের বিভিন্ন সংগঠন, ব্যক্তি পর্যায়ে হিন্দুরা আসসুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে বন্যার্তদের সহযোগিতা করছে, টাকা পাঠিয়েছে, টাকা পাঠানোর স্ক্রিনশট ভাইরাল হয়েছে। মানে এই বিষয়টার পলিটিক্যাল তাৎপর্য কি? পলিটিক্যাল তাৎপর্য হচ্ছে আওয়ামী লীগ কি চেয়েছিল হাসিনা পালানোর পর? চেয়েছিল বাংলাদেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাজুক, বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হোক, তারপরে বাংলাদেশের মানুষ ফিল করুক যে হাসিনা থাকলেই সাম্প্রদায়িক সম্প্রীতি ভালো থাকে। এই জন্য সাম্প্রদায়িক উস্কানিমূলক কার্যক্রম, বিভিন্ন প্রপাগান্ডা, যাতে দূরত্ব তৈরি হয়, কমিউনাল মানসিকতা উস্কে দেওয়ার মতো বিভিন্ন কর্মকাণ্ড আওয়ামী লীগ ভারত নেপথ্যে করেছে। কিন্তু না, আমরা দেখতে পাচ্ছি কি, এই আসসুন্নাহ ফাউন্ডেশনের বিরুদ্ধে আওয়ামী লীগের আর পান্ডা নিঝুম মজুমদার, আমার অবশ্য বন্ধু, সে অনেক প্রচারণা চালিয়েছে, প্রশ্ন তুলেছে আসসুন্নাহর স্বচ্ছতা নিয়ে, আর্থিক উৎস নিয়ে, অডিট নিয়ে। কিন্তু এখন তো দেখেছেন আসসুন্নাহ ফাউন্ডেশনকে কিভাবে ভিন্ন ধর্মের লোকজন গ্রহণ করছে, জাতীয় পর্যায়ে কিভাবে তাদের এফিসিয়েন্সি প্রমাণিত হয়েছে, কিভাবে তারা জনগণের মধ্যে সাড়া জাগিয়েছে। বিশেষ করে অসাম্প্রদায়িক যে একটা চরিত্র, যে হিন্দু লোকজন এখানে স্বেচ্ছাসেবক হতে আসে, তারা বিশ্বাস করে টাকা দিচ্ছে, এটাই হচ্ছে হাসিনার স্বপ্নভঙ্গ, আওয়ামী লীগের প্রজেক্ট ব্যর্থ, ভারতের প্রজেক্ট ব্যর্থ। এর মানে একটা চমৎকার অসাম্প্রদায়িকতা, peaceful coexistence of different religion, পারস্পরিক ট্রাস্ট আমরা আসসুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে দেখতে পাচ্ছি। এটা অভূতপূর্ব দৃশ্য।